নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিছু সমস্যার কথা বলবো। পরের দিন আনন্দ করে কিছু শুভ সংবাদ বলবো। আমার মনে হয় ভালোটা তো ঘটবেই, সে ঘটুক, তাকে ঘটতে দাও, কিন্তু খারাপটাকে জানা আগে দরকার, তাহলে আমি সাবধান হতে পারবো। আমি বলেছি জ্যোতিষে গাইড is the best. আপনাকে পাথর কবচ তাবিজ পড়তে হবে না, আপনার সামর্থ্য না হতে পারে, বিশ্বাস না হতে পারে, পছন্দ না হতে পারে, অর্থনৈতিক কাঠামো খারাপ তার জন্য হচ্ছে না, না হতে পারে, কিন্তু গাইডটা মানুন। গাইডটাকে যদি মানেন তাহলে আপনি অনেকটা এড়িয়ে যেতে পারবেন। আর যেটা উৎকট যোগ, আমাদের জ্যোতিষে উৎকট যোগ বলে একটা যোগ আছে, যে সমস্যা থেকে আপনাকে বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউই বাঁচাতে পারবে না। কিন্তু আমি যদি সতর্ক হয়, আমার দুটো পা ভাঙতে একটা ভাঙবে। আমার 10 দিন রোগে ভুগতাম, তাড়াতাড়ি ডাক্তারের কাছে গেলাম, আমি জানি এই সময় আমার খারাপ হবে শরীর, তাহলে আমি কষ্টটা কম পাবো। তাহলে ভালো জানার সঙ্গে সঙ্গে খারাপটাকেও জানা দরকার। ভালো জানলে যেমন আনন্দ হয়, কারণ খারাপটা আমি যদি না শুনি, আমি যে আটকাবো তা তো নয়, পারবো না। পারবো কি? আমার অ্যাক্সিডেন্টের যোগ আছে, আমি আটকে দেবো? আমি জানি না বলে আমার মনে হয় বেশি হবে। সুতরাং ভালোকে এনজয় করব আর খারাপ সময়ে সতর্ক থাকব, তাহলে আমার নেগেটিভিটিটা অনেকটা সাবধান হবে। কোনো একটা গ্রহ বা নক্ষত্র সেই জায়গায় আছে, নক্ষত্র তো যায় না, মুভমেন্ট করে গ্রহরা। এই গ্রহ বলছে, ধরে নিলাম এক্সাম্পল, যে আপনার ষষ্ঠে গিয়েছে শনি বা রাহু, সে বলছে ষষ্ঠ কিসের জায়গা? আপনারা তো সবই ভিডিও দেখছেন, জানেন রোগের জায়গা, তাহলে আমি কিন্তু রোগ দেব। তাহলে শনি শনির রোগ দেবে, মঙ্গল মঙ্গলের রোগ দেবে, রাহু রাহু রোগ দেবে। কিন্তু আপনি যদি জানেন যে এই এক বছর আমি ভুগবো, তাহলে শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে ডাক্তার কাছে যাবেন, তাহলে ভুগবেন কম। কিন্তু না জানলে বল আমি জানতাম না রে, তাহলে তো আমি ব্যবস্থা করতাম। তাই জানার জন্য আমি আগে খারাপগুলো বলছি, পরের ভিডিওতে আমি আবার ভালোগুলোও বলবো, সব বলবো, আপনারা দেখতে থাকুন।
তাহলে আমি প্রথমেই বলবো, লগ্নের সাপেক্ষে বা রাশি সাপেক্ষে চতুর্থে আছে রাহু। আমি একটু কারণগুলো বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি আন্তাবড়ি বলে গেলাম, সবাই ঠিকই বলছেন, কারণটা বললে আমার মনে হয় আপনারা বুঝতে পারবেন ভালো। তাহলে চতুর্থ থেকে আমাদের মায়ের বিচার হয়, ঘর বাড়ি সংসার মন মানসিকতা এইগুলো বিচার হয়। এইগুলোকে আপনারা এখন ডিস্টার্ব করবে, মায়ের শরীর খারাপ করবে। যারা স্টুডেন্ট হায়ার সেকেন্ডারি অবধি এডুকেশনের মধ্যে আছে তাদের এডুকেশন ডিস্টার্ব করবে, সতর্ক হবেন। পড়াশোনায় মন লাগছে না, আপনি জানবেন তো এই সময় তো মন লাগবে না, ছেলেকে সতর্ক করবেন যে বাবা একটু ডিস্টার্ব তো করবেই, ও ঠিক হয়ে যাবে। এই যে মনে মেনে নিলেন, এবার সে পারবে। মায়ের শরীর কিছু ডিস্টার্ব করলেই তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কারণ চতুর্থ থেকে মায়ের বিচার রাহু এসছে। এবার কী ধরনের রোগে মা ভুগবে এত বলতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই আমি অল্প অল্প করে সাবধান করে দিয়ে যাচ্ছি। যদি গৃহ কেনেন, জমি জায়গা কেনেন, আমি বলবো এখন না কেনা, কিন্তু এখন কিনবো না বললে তো হবে না, আমার ঠিকঠাক হয়ে আছে বা আমার টাকা রেডি, আমি কিনবো না কেন? তাহলে কাগজপত্র দেখে নেবেন, একটু সাবধান সতর্কভাবে কিনবেন। কোনো দালালির পাল্লায় পড়লে কিন্তু সাবধান, কারণ রাহু দালালের কাজ করে। তাহলে এই জায়গা থেকে সাবধান হলেন। এরপরে আমি যাব পঞ্চম ভাব, সেখানে বসে আছে শনি। তাহলে আপনাদের মনের খুঁতখুঁতুনি বাড়বে, সন্দেহ বাড়বে, মানুষকে ঠিক বিশ্বাস করতে পারবেন কিনা সন্দেহ আছে, এইগুলো বাড়বে। সন্তানের শরীরে ডিস্টার্ব করবে, বিশেষ করে প্রথম সন্তানের। মাঝে মাঝে মাথায় একটু চাপ পড়বে, ডিসিশন নিতে গেলে একটু দুনমনে হবে, to do or not to do, to be or not to be, what should I do, এই ধরনের নানা রকম সমস্যা আপনার আসতে পারে। যাই হোক, ডিসিশন নিলে একটু সাবধানে নেবেন। এরপরে ষষ্ঠভাবে বুধ বসে আছে, ষষ্ঠ রোগ স্থান, বুধ আনে নার্ভের প্রবলেম, বুধ আনে স্কিনের প্রবলেম, বুধ আনে বুদ্ধির ভুল। আবার ডিসিশন মেকিংয়ে কারক গ্রহ বুধ, সে ষষ্ঠ জায়গায় থাকার জন্য আপনাকে ভুল করাবে, ভুল করিয়ে আপনাকে ঋণ নিয়ে কষ্ট দিতে পারে। সুতরাং ঋণ নিলে বড় সাবধান করে নেবেন, চিন্তা ভাবনা করে নেবেন। তাহলে এটাও একটা বড় সমস্যা। এইবার আসবো সপ্তমে রবি বসে আছে, রবি বিবাহ বিরোধী গ্রহ। তাহলে যারা বিয়ের জন্য রেডি আছেন একটু বাধা হতেও পারে।
অবশ্যই কতদিন, যতদিন রবি এখানে থাকবে, এই তো আর কয়েকদিন মাত্র। আমি বর্তমান রাশিফল বলছি, পার্টিকুলার টাইম বলছি না, মানে বিভিন্ন গ্রহ তো বিভিন্ন রকমের জায়গায় থাকবে, বিভিন্ন সময় ধরে থাকবে, কেউ 10 দিন, কেউ 1 মাস, কেউ 6 মাস। সেই জন্য জাস্ট বর্তমানকে লক্ষ্য করে বলছি। কোনো পার্টিকুলার একটা গ্রহ সম্বন্ধে বললে টাইমটা বলে দেওয়া যায় কতদিন, কারণ সে ওই ঘরে কতদিন থাকবে আমি বলতে পারবো, কিন্তু আমি তো সব গ্রহ নিয়ে বলছি। টোটাল বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের কোন কোন জায়গা থেকে সাবধান হওয়া দরকার, লিগেল কেস এইগুলো থেকে সাবধান হবে। তাহলে ভালো কি কি আছে, ভালোগুলো আমি পরের দিন বলবো। এরপর আমি আসব অষ্টম। অষ্টম হচ্ছে বাধা বিপত্তির জায়গা। সেখানে বাধা বিপত্তি হবে, অবশ্যই হবে, তবে কম, কিন্তু হবে। এইবার অ্যাক্সিডেন্ট এই যোগটা হবে, কারণ নবমে মঙ্গল তার অষ্টম দৃষ্টিতে রাহুকে দেখছে, ফলে অ্যাক্সিডেন্ট আপনাদের হতে পারে, গাড়ি ঘোড়া চালাবেন বড় সাবধান। আবার এই মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয়, ফলে রাস্তাঘাটে চলা, গাড়ি ঘোড়া চালানো, এই দিক থেকে একটু সাবধানে চালাবেন। এইখান থেকে সংসারে সুখ শান্তিও নষ্ট হবে। কেন হবে না, সংসার আমি বলেছি আগেই চতুর্থ ভাব, সেখানে রাহু আছে, আবার এই মঙ্গলের দৃষ্টি গিয়ে পড়বে, ফলে একটু বিভ্রাট সৃষ্টি করবে। তাহলে আপনি যখন জানছেন যে আমার দাম্পত্য জীবনে সমস্যা হতে পারে, বাড়িতে টুকিটাকি ঝগড়াঝাটি লাগতে পারে, একটু সতর্ক থাকবেন, নিজেকে একটু সামলে থাকবেন, একটু রাগ জেদ হঠাৎ বেড়ে যাবে, একটু নিজেকে কন্ট্রোল করবেন, তাহলেই বাস সমস্যার সমাধান মিটে গেল। বিরাট কিছু হবে না, সেই নিয়ে ভয়ের কোনো কারণ নেই। আপনারা সতর্ক থাকুন। যদি বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটে একটু থামবেন। এগুলো এই গোচরে গ্রহ হচ্ছে নদীতে ঢেউয়ের মতো, ঢেউ যখন আসে তখন আমাদের নাকে মুখে জল ঢুকে যায়, কিন্তু ঢেউ তো স্থায়ী হয় না। Time and tide wait for none, অর্থাৎ সময় কিন্তু আপনার জন্য অপেক্ষা করবে না। তাহলে যতদিন পর্যন্ত আপনার ঢেউয়ের মতো একটু কষ্ট দিচ্ছে, দুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। এই সময়টা ধৈর্য ধরে আপনাকে এই ক্ষতি বা লস বা অশান্তি বা বিপদ এটাকে একটু মেনে নিতে হবে। আপনি তো জানছেন, আপনাকে এত জ্যোতিষে বলছে, আমি তো বলছি, আরও কতজনাই বলছে তো। এই সব জ্যোতিষদের কথা শুনে আপনার যেগুলো মনে ধরবে, যেটা যুক্তিগত মনে হবে, লজিক আছে, সেগুলোকে মানবেন।
এটাই তো গাইড, এর জন্য তো আপনাকে পাথর পড়তে হচ্ছে না। এইবার বলবেন যে সবার তো কই ঘটলো না, সবার তো বৃশ্চিক রাশি, সবার তো চতুর্থ রাহু এসছে, কই সবার তো হচ্ছে না। এখন দেখতে হবে আপনার জন্মের সময় রাহু, অর্থাৎ আপনার কোষ্ঠীতে যদি রাহু ভালো পজিশনে থাকে, রাহু যদি পীড়িত না হয়, রাহু যদি বলবান হয়, শুভ হয়, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু যদি খুব দুস্থানে থাকে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, অথবা পীড়িত অবস্থায় থাকে, অথবা দুর্বল রাহু হয়, তাহলে কিন্তু কাঁদিয়ে ছাড়বে। ফলে কার কতটা বৃদ্ধি বা হ্রাস হবে এটা কিন্তু বলা খুব মুশকিল, জন্মছক না দেখলে হয় না। তবুও ধরে নিন না আপনার খারাপ, ভালো হলে তো ভালো, দিয়ে সতর্ক থাকুন, নিজের চলার পথটাকে একটু মসৃণ করুন। এরপর আমি আসব দ্বাদশের বিচার করতে। দ্বাদশ শয্যা সুখ, দ্বাদশ গেন, দ্বাদশ বিদেশ, এইগুলো। তাহলে এখানে আপনার রাহু দৃষ্টি দিচ্ছে, আবার মঙ্গলও দৃষ্টি দিচ্ছে। ফলে রাহু মঙ্গল দুজনেরই দৃষ্টি থাকার জন্য ডিস্টার্ব করবে, ব্যবসায় লস হতে পারে, ক্ষতি হতে পারে, শয্যা সুখে ঝামেলা হতে পারে, ঘুম ভালো না হতে পারে, পায়ের দিকে আঘাত হতে পারে। খুব সাবধান। বৃশ্চিক লগ্ন বা রাশির লোকরা এখন মোটামুটি কমপক্ষে 1.5 বছর গাড়ি ঘোড়া কিন্তু খুব সাবধানে চালাবেন, কারণ যে কোনো সময়ে পায়ে আঘাত লাগতে পারে এবং পায়ের নিচের দিকে বিশেষ করে, এটা কিন্তু সর্বদাই মনে রাখবেন। এরপর বলবো পেটের সমস্যা। পেটের সমস্যা হতে পারে, তারপর আপনাদের পঞ্চমে আছে শনি, আবার ষষ্ঠে আছে অষ্টমপতি বুধ, ফলে পেটের সমস্যা দেখা দিতে পারে। এরপরে আসব রোগের বৃদ্ধি। রোগের বৃদ্ধি হবে কারণ এই দ্বাদশ 1 নম্বর ইন্ডিকেট করছে, আবার ষষ্ঠ স্থানে বুধ আছে, আবার ওই ষষ্ঠের অধিপতি মঙ্গল সে নিচস্থ, ফলে ওই ষষ্ঠ জায়গায় যেমন লিগেল কেস, তেমনি পেটের সমস্যা, এইগুলো আসতেই পারে। আবার কন্যা রাশি, যেটা আমাদের জোডিয়াকের ষষ্ঠ ভাব, সেখানে শনির দৃষ্টি, ফলে সব মিলিয়ে পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে। তাহলে যেগুলো বললাম মোটামুটি 8-10টা পয়েন্ট, এইগুলো ম্যাক্সিমাম দেখবেন মিলবে। তবে আমি তো বললাম আপনার যদি শুভ গ্রহে দশা চলে তাহলে আপনি কিছুই টের পাবেন না। আবার যদি অশুভ গ্রহে দশা বলে তাহলে যা বললাম তার থেকে বেশিভাবে দেখবেন, ফলে সেখানে কিছু ভ্যারি করবে। তবে এই জায়গাগুলো ধরে নেবেন আমার ঘটতে পারে, দিয়ে সাবধানে থাকবেন, তাহলে আপনার সমস্ত দিকটাই পরিষ্কার থাকবে, অর্থাৎ বড় কিছু ঘটবে না। আমার মনে হয় এই সতর্কতা হচ্ছে সব থেকে বড় জিনিস। এবার আপনার ছক কি বলছে তাহলে তো আপনাকে আপনার কোনো প্রিয় জ্যোতিষকে দেখাতে হয়। যখন দেখাবেন তখন ভালো করে বুঝে নেবেন কোন গ্রহ কতটা বলবান। ওই যে নবতারা, ওই যে সন্ন্যারী চক্র, ওই যে অষ্টবর্গ, এইগুলো বিচার করিয়ে নেবেন। ষোড়শবর্গ, কোন গ্রহ কোথায় কি বিপদ আনতে পারে, এতগুলো বিচার করিয়ে নেবেন, জিজ্ঞাসা করবেন। যারা দেখবেন আমার কাছে করেছেন তাদের আমি নবতারা চক্র, সন্ন্যারী চক্র এগুলো এঁকে দিই একদম, যাতে আপনি নিজেই অনেকটা উপলব্ধি করতে পারবেন। এঁকে দিলে কি হবে, এই বিভিন্ন ভিডিও দেখছেন তো, আপনি আপনার নিজের ছকটা খুলে অনেকটা উপলব্ধি করতে পারবেন। যাই হোক, আমি বৃশ্চিক রাশির সতর্কতার জন্য সমস্যাগুলি উল্লেখ করলাম। আগামী দিন এই যোগের মধ্যেই আবার ভরা আছে শুভ যোগ, উপকারিতা, সেগুলো বলবো। নমস্কার, আজ এই পর্যন্তই।